মাদারীপুরে শিবচরে পারিবারিক কলহের জেরে বাবার হাতে এক কলেজ পড়ুয়া মেয়ে খুন হওয়ার অভিযোগ উঠেছে। রোববার ৮ ডিসেম্বর সকাল ৮টার সময় উপজেলার যাদুয়ারচর এলাকার গোমস্তাকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ওই কলেজ ছাত্রী গোমস্তাকান্দি গ্রামের ফরহাদ গোমস্তার মেয়ে। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, শিবচর উপজেলার বহেরাতলা উত্তর ইউনিয়নের যাদুয়ারচর গ্রামের ফরহাদ গোমস্তা ও তার স্ত্রী নাজমা বেগমের সাথে তাদের মেয়ে আইরিন আক্তার মুক্তিকে নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে ফরহাদ গোমস্তা তার মেয়ের মাথায় বাড়ি মারে। এতে মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে ওই ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। পরে গুরুতর আহত অবস্থায় মুক্তিকে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মুক্তি শিবচরের বহরমগঞ্জ কলেজে উচ্চ মাধ্যমিকের প্রথম বর্ষের ছাত্রী ছিলেন।
আমার মায়ের আমি দিব না, আমার মায়ের আমি দিব না। আমি মা হইয়া অনুরোধ করছি, আমার মায়েরা মারছে, এই মায়ের তদন্ত করবেন কইরা এর ন্যায্য বিচার আমি চাই।